আমার পুরো পরিবারের সাথে আমি অনেক সুন্দর সময় কাটিয়েছি প্রায় একটা বছর ধরে, তবে এরকম সময়টা আগে কখনো কাটানো হয় না।
আর এরকম সময় কবে কাটাতে পারবো সেটাও আমি জানি না। আজকে আমার পছন্দের খাবারগুলো সবকিছু একে একে আমার আম্মু রান্না করে।
আমার বাসায় শেষ দিনটা আমি কিভাবে কাটিয়েছি সব থাকবে আজকের ফুল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জান্নাত জানু পেজ থেকে আমি জান্নাত প্রথমবারের মতো ভয়েস দিচ্ছি। এখানে আম্মু পছন্দের সব খাবারগুলো রান্না করেছিল, শুধু এখানে আমি খাচ্ছি না, আমরা সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। তবে পরিবারের প্রতিটা মানুষ একসঙ্গে খাবার খাওয়ার মজাটা অন্যরকম, কারণ সবসময় একসাথে খাবার খাওয়ার সময়গুলো এভাবে হয়ে ওঠে। আজকের আয়োজনে দইও ছিল, আর এখানে আম্মু আমাকে দই দিচ্ছিল। সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্টে থাকার পরে বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি। আর আমাদের বাসার পাশেই আঞ্চলিক মশলা গবেষণা আছে, এখানে সব ধরনের মশলাগুলো চাষ করা হয়। আগেও কিন্তু হয়তো বা আমাদের কোনো ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এই মশলা গবেষণাটা আমাদের বাসার খুবই নিকটে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মশলাগুলো চাষ করা হয়। ঘুরতে অনেক ভালো লাগলো, ভিতর ভিতরটা আমার কেন জানি শেষ হয়ে যাচ্ছিল, শুধু মনে হচ্ছিল এই সময় আর কবে পাবো আমি জানি না, এই সময়টা শেষ হয়ে যাচ্ছে। সবাইকে বলছিলাম ওদেরকে আমি অনেক মিস করবো জানিস, অনেক ভালো লাগছিল ঘোরাঘুরির সময়টা, তবুও অনেক মনটা খারাপ। মেয়ে মানুষের জীবনটা বড়ই অদ্ভুত, কারণ এই পৃথিবীটাই হচ্ছে মায়ের একটা জাল, তবে পৃথিবীতে কেউ কারণ না, এটাই সত্য। চোখের আড়াল হলে মনেরও আড়াল হয়ে যায় একটা সময়, কিছু করার নেই, এভাবে জীবন পার করতে হবে। আর এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর, আর সূর্যের আলোটা এত সুন্দরভাবে গাছের আড়াল দিয়ে দেখা যাচ্ছিল, কি আর বলবো, না দেখলে বিশ্বাস করার মতো না। মূলত এই গাছটার নাম হচ্ছে আলু বোকরা গাছ। যখন এই আলু বোকরাগুলো পেকে লাল হয়ে যায় দেখতে এত ভালো লাগে। এরপর আমার প্রিন্সেসকে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, প্রিন্সেসের একটু সময় দিচ্ছিলাম আর পরিবেশটাকে একটু দেখাচ্ছিলাম, কারণ আমার প্রিন্সেস বাইরে আসলে অনেক মজা। এই গাছটা হলো তেজপাতা গাছ, এটা কিন্তু সাধারণ কোনো পাতা না, এটা রান্না করে খাওয়া। যেহেতু আমরা মশলা গবেষণায় এসেছি, এটাও কিন্তু একটা মশলার মধ্যেই পড়ে, কারণ এটা তেজপাতা সব আইটেমের জন্য আমরা মাংস পোলাও সব কাজেই ব্যবহার করে থাকি। আর আমি কখনো তেজপাতা কিনি না। আর এই তেজপাতা যেহেতু আমাদের বাসার কাছেই আছে, সবসময় ব্যাগ ভর্তি এই তেজপাতাগুলো নিয়ে অনেকদিন চলে যায়। ছাদে গিয়ে এই তেজপাতাগুলো শুকিয়ে নিই, শুকানোর পরে আমরা এই তেজপাতাগুলো বাসায় সংরক্ষণ করে রাখি, অনেক বছর ধরে এটা খাওয়া হয়।
বিষয়টা একটু অবাক করার মতন যে গাছ দাঁড়িয়ে আছে তাজা গাছ, সেখান থেকে যে আমি তেজপাতা ছিঁড়তেছি একটা একটা করে, আমার কাছে খুবই অবাক করার বিষয়। খুব ভালো লাগতেছে যে এই প্রথম আমার এলো এক্সপিরিয়েন্স, ঠিক আছে, মশলা গবেষণা থেকে তা আবার আমি গাছ থেকে তেজপাতা ছিঁড়তেছি। বিভিন্ন জাতের এখানে আঞ্চলিক গবেষণা কেন্দ্র, মানে এখানে বিভিন্ন জিনিস গবেষণা করা হয় মশলার উপরে। তো দেখে খুব ভালো লাগতেছিল, চারিদিকে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে এখানে কি কি তৈরি করা হয়, আবাদি করা হয়। তো বিষয়টা আমার কাছে অবাক করার বিষয়। কে কে আমার মতন এই মশলা গবেষণায় যেই সব দেখেছেন আর আপনারা এভাবে ফ্যামিলি নিয়ে ঘুরেছেন, আমার কাছে অবাক করার বিষয়। আমাকে বলতেছিল যে চলো যাই, আজকে তোমাকে একটা জায়গায় নিয়ে যাবো, সারপ্রাইজ দেবো। আমি কোথায় চলো। তারপরে তাদের কথা শুনে আমি বিকেল টাইমে বেরিয়ে গেলাম তাদের সাথে। তো দেখলাম ফুল ফ্যামিলি গেলে যেটা হয় আর কি। তো সবার সাথে অনেক এনজয় করলাম, মজা করলাম। সবচেয়ে ভালো লাগেছে এখানকার তো ওয়েদারটা, এত সুন্দর ওয়েদার ছিল, চারিদিকে দেখতে মানে চোখ যতদূর যাচ্ছে তত দেখে মনে হচ্ছে তাকাই থাকি, এমন একটা অবস্থা। খুব ভালো লাগতেছিল দেখে আমার কাছে, মনোরম পরিবেশ বিকেল টাইমে অসাধারণ। এদিকে আমার ভাস্তা দেখতেছি যে পেঁয়াজ নিয়ে খেলা করতেছে, তারপরে জান্নাত দেখতেছি যে আমগুলো দেখাচ্ছে, দেখো আমগুলো কত সুন্দর আর কত আম ধরছে এই গাছ। তারপর আমরা ঘোরাঘুরি শেষ করে অবশেষে।